সকালটা শুরু করলাম একদম গরম গরম সুন্দর খেতে চা আর টোস্ট বিস্কুট দিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা তো চা খেয়ে নিয়েছি, তার আগে ড্রাই ফ্রুটস খেয়েছি, আর এখন করব হচ্ছে ব্রেকফাস্ট। তো আজকে দেখো ব্রেকফাস্টে কি আছে। হ্যাঁ, সবার আগে তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমরা কেমন কাটাচ্ছ আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি না আজকে কোথাও বেরোনো হবে কি না আমার, তবে মনে হয় না বেরোনো হবে। যাই হোক, তো এমনি দিনের মতোই কাটাই কাটাচ্ছি আর কি। তো চলো ব্রেকফাস্টটা করি। আর নিউ ইয়ারে দু হাজার পঁচিশ আজকে থেকে, তো আলাদাই একটা আনন্দ, তাই না? আমার তো খুব ভালো লাগে, মানে কোথাও বেরোই চাই নাই বেরোই আর কি, মানে মনে মনে একটা আনন্দ ফুর্তি হয়। তোমাদের হয় কিনা আমাকে জানিও। দেখো ব্রেকফাস্টে কি খাচ্ছি, এই যে আলু সিদ্ধ দিয়ে ভাতটা মা মেখে দিয়েছে, আর ডিম সেদ্ধ, একদম গরম গরম ডিম সেদ্ধ, ধোঁয়াটা উঠছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে তাড়াতাড়ি খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে আমি আর খেতে পারবো না ডিমটা। তো চলো বকবক না করে আগে ব্রেকফাস্টটা করি।
এরপর আমি একটু ডাবের জল খেলাম, তারপরে গানের রেওয়াজ, এই এখন আমি গানের রেওয়াজ অলরেডি করছি। এই যে তোমাদেরকে হারমোনিয়ামটা একটু দেখালাম যে আমি গানের রেওয়াজটা করছিলাম।
এখন খাবো ফল। তো দেখো আজকে কি কি ফলে রয়েছে, বেদানা, কলা আছে, আর অরেঞ্জ আছে, আর স্ট্রবেরি আছে, আপেলটা আছে, ওটা পরে খাবো। তো চলো ফলটা খাই, তারপরে কি করব, স্নান করতে যাব, তারপর লাঞ্চ করব, তোমাদের সাথে শেয়ার করব। খেতে বসে পড়েছি দুপুরে। দেখো আজকে খাবারে আছে তো ভাত, ডিম সেদ্ধ আছে, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, আর এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, আর আছে রুই মাছের ঝাল, আর আছে টক দই। আজকে তো এই খাবো দুপুরবেলা।
এখন একটু বেরোবো বলে রেডি হয়েছি, ওই একটু কেনাকাটি করার আছে, মায়ের সাথে বেরোচ্ছি। আর খাচ্ছি দেখো চিকেন ইন্টারনেট। তো এই চিকেন ইন্টারনেট খেতে না আমার খুব ভালো লাগে, প্যাটিসটার থেকে ইন্টারনেটটা খেতে বেশি ভালো লাগে, টেস্টি লাগে। তোমাদের ভালো লাগে কিনা আমাকে জানিও কমেন্ট করে। আর মা বলছে এখন খেতে খেতে যাবি? আমি বললাম হ্যাঁ, না মানে এই ঘর থেকেই খাবারটা শেষ করে নিয়ে তারপরে হাত ধুয়ে বেরোবো।
আর চলে এসেছি দেখো এই যে ব্লাউজের দোকানে, মা ব্লাউজ কিনছে।
তো বাড়িতে ফিরে গেছি আর দিদিভাই এসছে, পাকু এসছে, দিদিভাই মানে হচ্ছে দিদিভাইয়ের পুচকুটা এসছে আর কি। তো Dinner করব। তো দেখো এই যে রুটি, ফুলকপির তরকারি আর হচ্ছে এই যে ভাজা দিয়ে খাবো, আলু আলু আর শিম ভাজা। তো চলো একটা রুটি এটা দিয়ে খাবো আর তারপরে দেখা যাক। চলো, পাকুটা এত সুন্দর মানে কথা বল, মানে আউ করছে, এগুলোই এতক্ষণ দেখতে দেখতে সময় পাস পাস হয়ে যাচ্ছিলো আর কি। তো চলো খেয়ে নি, কালকে পাকুটার অন্নপ্রাশন আছে।
আর একটা রুটি এই যে দুধ দিয়ে খাচ্ছি, পাটালি দিয়ে, একদম কালারটা দেখেছো, পাটালি দিয়ে দুধ দিয়ে না যেমন ভাত খেতে ভালো লাগে তেমন রুটিও।